Erectile dysfunction, premature ejaculation, মহিলাদের ক্ষেত্রে ভ্যাজাইনাল লুজেনিং অথবা ভ্যাজাইনাল ড্রাইনেস, কথা বলবো এই বিষয়টি নিয়ে। আসসালামু আলাইকুম, আমি doctor Khaleda Adib, regenerative and biological medicine specialist. অনেক সময় আমাদের পুরুষদের ক্ষেত্রে ইরেক্টাইল ডিসফাংশন এবং Premature Ejaculation নিয়ে পেশেন্টসরা আসছেন এবং বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের ট্রিটমেন্ট দীর্ঘদিন ধরে নেওয়ার পরও এবং কিছু ওয়ান টাইম মেডিকেশন নেওয়ার পরও দেখা যাচ্ছে তার কোনো স্থায়ী সমাধান হচ্ছে না। বিজ্ঞানসম্মত উপায়ে যদি আমরা দেখতে যাই তাহলে এই যে পুরা ইরেকশন প্রসেস, এটা তিনটা জিনিসের উপর ডিপেন্ড করে। একটা হচ্ছে আপনার হরমোন ব্যালেন্স, আরেকটা হচ্ছে আপনার শরীরের যে রক্ত সঞ্চালন প্রক্রিয়া সেটি, এবং থার্ড হচ্ছে আপনার পেনাসের যে স্ট্রাকচার সেটি। আর মেয়েদের ক্ষেত্রে এটা ডিপেন্ড করে তিনটা জিনিসের উপর। একটা হচ্ছে তার হরমোন ব্যালেন্স, দ্বিতীয় হচ্ছে তার যে কোনো পেলভিক ইনফ্ল্যামেটরি ডিজিজ আছে কিনা বা কোনো ইনফ্ল্যামেশন আছে কিনা সেটা, এবং তৃতীয় হচ্ছে তার মুড সুইং কতটুকু তার উপরে। সো এই বিজ্ঞানসম্মত যে ডায়াগনোসিস এবং এর সাথে ল্যাবরেটরি ডায়াগনোসিস অ্যাড করে আমরা এটাকে তিনটি স্টেপে ট্রিটমেন্ট করি। একটি হচ্ছে হরমোনাল ব্যালেন্স করা, একটি হচ্ছে শরীরে কোনো ক্রনিক ডিজিজ থাকলে তাকে সুন্দরভাবে এবং পর্যাপ্তভাবে কন্ট্রোল করা, এবং থার্ড হচ্ছে পুরুষদের ক্ষেত্রে পেনাসের স্ট্রাকচার ইমপ্রুভ করা, অর্থাৎ মাসেল স্ট্রেংথেনিং করা, shockwave এর মাধ্যমে করা যেতে পারে, এবং পেনিসের যে রক্ত সঞ্চালন সেটাকে বৃদ্ধি করা p-shot এর মাধ্যমে করা যেতে পারে। এবং মহিলাদের ক্ষেত্রে যদি ভ্যাজাইনাল লুজেনিং হয়, দেখা যায় নর্মাল ডেলিভারির পরে এটা খুবই কমন, সেক্ষেত্রে ভ্যাজাইনাল টাইটেনিং এটা লেজার দিয়ে করা যেতে পারে, এবং ঔষধ ট্রিটমেন্ট যেটা ভ্যাজাইনাল ড্রাইনেসটাকে ইমপ্রুভ করতে হেল্প করে। সো এই কম্বিনেশন ট্রিটমেন্টের মাধ্যমে আমরা এই সমস্যাগুলোর খুব সহজ সমাধান করতে পারি এবং স্থায়ী সমাধান করতে পারি। কারণ ওয়ান টাইম মেডিকেশনগুলো আপনাকে ইনস্ট্যান্ট একটা রেজাল্ট দিলেও পরবর্তীতে এগুলোর উপর ডিপেন্ডেন্সি গ্রো করে, অথবা এগুলো ছাড়া আর কখনোই দেখা যায় যে দাম্পত্য জীবনের যে প্রক্রিয়াটি সেটি সম্পন্ন হয় না। এবং লং রানে অ্যাজ এ ডক্টর আমি সাজেস্ট করি এ ধরনের ওষুধ কিডনির উপরে একটা প্রভাব ফেলে, তাই আমরা অবশ্যই একটি পার্শ্ব প্রতিক্রিয়াবিহীন স্থায়ী চিকিৎসার আন্ডারে চলে আসব। ধন্যবাদ।